আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে জানতে পারবেন রেলওয়েতে যে চলমান নিয়োগটি চলছে, নিয়োগে পেনশন সুবিধা থাকছে কিনা বা পেনশন সুবিধা পাবেন কিনা এই বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশ রেলওয়ে বরাবরই রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে, আর বাংলাদেশ সরকার এখনও সরকারি রাজস্ব খাতে পেনশন সুবিধা উঠায় দেয় নাই, অর্থাৎ এখনও এটাকে সার্বজনীন পেনশন স্কিমের আওতায় নিয়ে যায় নাই। তবে যদি 2025 সালে 1 জুলাইয়ের পরে কেউ রাজস্ব খাতে যোগদান করে, তবে সেও সেবক নামে সার্বজনীন পেনশন স্কিমের আওতায় যাবে। অর্থাৎ রেলওয়ের যে বর্তমান যে নিয়োগ প্রক্রিয়া চলছে, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগের যদি নিয়োগ প্রক্রিয়া যোগদান যদি 1 জুলাই 2025 সালের পরে হয়ে থাকে, তাহলে অবশ্যই এটি সার্বজনীন পেনশন স্কিমের আওতায় চলে যাবে, পূর্বের ন্যায় কোনো পেনশন সুবিধা পাবে না। আর যদি এই নিয়োগ প্রক্রিয়া 2025 সালের 1 জুলাইয়ের আগেই সম্পূর্ণ করে, তাহলে আপনারা পেনশন সুবিধার আওতায় পড়বেন। তো ভিউয়ার্স, এখন বুঝতেই পারতেছেন যে আসলে আপনারা পেনশন পাবেন কি পাবেন না, এটি নির্ভর করছে আপনাদের যোগদানের উপর। আপনারা এই পদে বা এই চলমান নিয়োগে কবে যোগদান করতে যাচ্ছেন তার উপর। আর বর্তমানে আপনারা জানেন যে 2024 সালে এই বছরের 1 জুলাইয়ের পরে যারা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে যোগদান করতে যাচ্ছে, তারা কিন্তু অলরেডি পেনশন সুবিধা পাচ্ছে না, তারা প্রত্যয় স্কিমের মাধ্যমে সার্বজনীন পেনশন স্কিমে চলে যাচ্ছে। আর আপনারা যারা রাজস্ব খাতের কথা জানতে চেয়েছেন, বিশেষ করে বাংলাদেশ রেলওয়েতে, আপনারা জানেন যে রাজস্ব খাতে পেনশন সুবিধা বন্ধ হবে, অর্থাৎ সার্বজনীন পেনশন স্কিমে চলে যাবে 2025 সালে 1 জুলাইয়ের পরে যারা যোগদান করবে তাদের ক্ষেত্রে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।